শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায় হল কর্মসন্ন্যাস যোগ অধ্যায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। আমরা জানব, যিনি সাংখ্যযোগ ও কর্মযোগকে অভিন্ন দর্শন করেন তিনিই প্রকৃত জ্ঞানী। এই বিশ্লেষণে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পরহিতে কর্তব্যকর্ম করাকে কর্মযোগ বলে এবং কিছু না করাকে জ্ঞানযোগ বলে। এই জ্ঞানযোগকেই সাংখ্যযোগ বলে। এটিই হলো সন্ন্যাস বা কর্মসন্ন্যাস। কর্মসন্ন্যাসেতে কোনো কর্মই হয় না, কর্ম হলেও তা অকর্ম হিসেবেই বিবেচিত হয়। এই অবস্থাতে কর্ম করা এবং না করা হলো সাধন, আর এইগুলির দ্বারা যে তত্ত্ব লাভ হয় তা হলো সাধ্য। কর্মযোগ ও জ্ঞানযোগের সাধন প্রক্রিয়া পৃথক, কিন্তু তার ফল বা পরিণাম একই থাকে। উভয় সাধনের ফলরূপে যে তত্ত্বজ্ঞান প্রাপ্তি হয় তাই হল আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান। ভগবান এও বলেছেন, শরীর এবং আসক্তিকারক পদার্থসমূহ জগতের সেবায় নিঃস্বার্থভাবে নিয়োগ করাকে কর্মযোগ বলে। কর্মযোগী জড় জগৎ হতে সম্পর্ক ছিন্ন করেন। জড়ত্বের সম্পর্ক ছিন্ন হলে চিন্ময় তত্ত্বে স্থিতি লাভ হয়। প্রকৃতি হতে সম্পর্ক ছিন্নকারী সাংখ্যযোগীর যে বিবেক, কর্মযোগী সাধনকালে তা অবলম্বন করেন। আবার নিজের জন্য কর্ম না করার যে আদর্শ কর্মযোগীর থাকে, সাংখ্যযোগী সেই আদর্শ পালন করেন। উভয় সাধনেরই পরিণাম হল প্রকৃতির সম্পর্ক ছিন্ন করা, স্বস্বরূপে স্থিতি লাভ করা এবং চিন্ময় তত্ত্ব প্রাপ্তি করা। উভয় সাধনই হল লৌকিক। তাই ভগবান বলেছেন, উভয় সাধনের পদ্ধতি ভিন্ন হলেও পরিণাম যে একই, এটা যিনি জানেন তিনি যথার্থদর্শী ও বুদ্ধিমান। ভগবান বলেছেন, কর্মযোগের সাধক উত্তরকালে জ্ঞানযোগের অধিকারী হন। যিনি কর্মযোগে সিদ্ধ হন তিনি জ্ঞানযোগে উত্তরণ করেন। অর্থাৎ যিনি জ্ঞানযোগী তিনি নিশ্চিতভাবে পূর্বে জন্মে কর্মযোগে সিদ্ধ হয়ে এসেছেন। পূর্বজন্মের সিদ্ধই এ জন্মে তাকে জ্ঞাননিষ্ঠা প্রদান করেছে। সুতরাং যিনি মুমুক্ষু তার অন্তঃকরণ শুদ্ধির জন্য প্রথমে কর্মযোগের অনুষ্ঠান করা প্রয়োজন। চিত্তশুদ্ধির পর যখন তার বৈরাগ্য দেখা দেবে, তখন স্বতই তিনি জ্ঞানযোগ ও সন্ন্যাস অবলম্বন করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।